আছে।
আসসালামু আলাইকুম। আপনারা যারা বাইকের মাইলেজটা খুব কম পান, বাইক সব কিছু ঠিকঠাক থাকার পরও, তো আপনারা Annex Fuel-এর যে অকটেন বুস্টারটা এটা নিতে পারেন। মানে অকটেন বুস্টারটা দিয়ে একটু আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন আসলে অকটেন বুস্টারে কাজ করে কিনা বা কতটুকু মাইলেজ বাড়ে বা কমে।
কইলে থামাই দেয়।
তো আমি অকটেন বুস্টার যখনই ট্যাঙ্কি ফুল করি তো অকটেন বুস্টারটা ইউজ করি। তো এটা আমি কতটুকু কাজ করে কি না করে আমি শিওর না, তো আপনারাও এটা দেখতে পারেন। আর আমি এটা নিয়ে একটু দেখতেছি যে আসলে কতটুকু মাইলেজ বাড়ে, এক অকটেন বুস্টার ছাড়া কতটুকু বাড়ে আর অকটেন বুস্টার দিলে কতটুকু বাড়ে।
আরেকটা দেন। চল চল চল
চলবো 1050।
তো সবাই ভালো থাকবেন।
চল।
এবং Annex Fuel-এ অকটেন বুস্টারের মধ্যে অরিজিনাল কপি আছে, আপনারা অরিজিনালটা ভালো একটা শপ থেকে নেবেন।
একটু টাকা দিয়ে দেন। কত?
এগুলো কত করে কেন?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা নিলে কি আপনার 50 টাকা নি? গাড়ির মাল।
কত তাহলে?